নরসিংদীতে আওয়ামী মৎস্যজীবী লীগের নেতা লিজন মোল্লা নামের এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার ৩১ আগস্ট রাত 11:45টার দিকে নরসিংদী পৌর শহরের বাসাইল শাহী ঈদগাহ মাঠে এই ঘটনা ঘটে। নিহত লিজন মোল্লা বাসাইল এলাকার আলমগীর মোল্লার ছেলে এবং জেলা মৎস্যজীবী লীগের কার্যকরী সদস্য ছিলেন। স্থানীয়রা জানায়, বাসাইল এলাকায় ট্রমা সেন্টারে কাজ শেষে বাড়ির উদ্দেশ্যে বের হন লিজন মোল্লা। এ সময় ঈদগাহ মাঠের কাছে পৌঁছলে পূর্ব থেকে ওত পেতে থাকা দুর্বৃত্তরা তার মোটরসাইকেলটিতে আগুন ধরিয়ে তাকে ছুরিকাঘাতে গুরুতর আহত করে। পরে তাকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মাহমুদুল কবির আরিফ বলেন, মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছে লিজনকে। শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন রয়েছে। নরসিংদী থেকে মাহমুদুল হাসান মাহফুজ এর তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Bangladesh Amar.